প্রথমার্ধে দারুণ নৈপুণ্যে পথ দেখালেন নরওয়েজিয়ান তারকা আর্লিং হল্যান্ড। শেষের দিকে চমৎকার এক গোল করে দলের জয় নিশ্চিত করেছেন মাথিও কোভাচিচ। নতুন মৌসুমের পথ চলাটা দারুণভাবে শুরু করেছে পেপ গার্দিওলার দল। লিগ শিরোপা ধরে রাখার অভিযানে শুভ সূচনায় ম্যানচেস্টার সিটির জয় দুই শূন্য গোলে। স্টামফোর্ড ব্রিজে স্বাগতিক চেলসিকে দুই শূন্য গোলে হারিয়ে নতুন প্রিমিয়ার লীগ মৌসুম শুরু করেছে চ্যাম্পিয়নরা। লিগের গত আসরে এই মাঠে রোমাঞ্চ ঠাসা এক লড়াই উপহার দিয়েছিল দুই দল। বারবার পালা বদলের ম্যাচটিতে শেষ পর্যন্ত চার চার গোলে ড্র হয়েছিল। তাদের ফিরতি লেগেও রয়ে গেল অমীমাংসিত এক এক গোলে ড্র। তবে এবার দাপুটের সঙ্গে নতুন মৌসুমে প্রিমিয়ার লীগের শুরুটা চেলসিকে পরাজিত করেই শুরু করেছে প্রথম দল হিসেবে প্রিমিয়ার লীগের টানা চারবারের চ্যাম্পিয়ন সিটি। হল্যান্ডের নৈপুণ্যে ম্যাচের অষ্টাদশ মিনিটে এগিয়ে যায় তারা। ম্যানচেস্টার সিটি এগিয়ে যাওয়ার গোলটির পর প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে। বের্নার্ডো সিলভার বাড়ানো বল থেকে গোল করেছেন আর্লিং হল্যান্ড।
এরপর
সিটির দ্বিতীয় গোলটি এসেছে ম্যাচের দ্বিতীয়ার্ধে একেবারে শেষ অংশে চুরাশিতম মিনিটে কোভাচিচের গোলে স্কোরলাইন হয় দুই শূন্য। চেলসিকে তাদেরই মাঠে দুই শূন্য গোলে পরাজিত করে প্রিমিয়ার লীগের যাত্রা শুরু করেছে ম্যানচেস্টার সিটি, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে এক ম্যাচ শেষে তিন পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে পেপ গার্দিওলার দল।